বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে নীলতিমি পৃথিবীতে এখন পর্যন্ত আসা প্রাণী জগতের সবচেয়ে বৃহত্তম প্রাণী, যার আকার একশো ফুট এবং ওজন একশো আশি থেকে দুইশো টন পর্যন্ত হয়ে থাকে। কিন্তু এই প্রাণীটি শুরু থেকেই এত বিশাল ছিল না, কেননা আপনি যদি কোনোভাবে আজ থেকে মিলিয়ন বছর পিছে যেতে পারতেন তাহলে আপনি দেখতে পারতেন সেই সময়ে এই পৃথিবীতে একটি কুকুরের আকারের প্রাণী ছিল, যেটা অন্য কেউ নয় বরং নীলতিমির পূর্বপুরুষ ছিল। এখন হয়তো আপনার মাথায় কিছু প্রশ্ন ঘুরছে যে এই জমিনে থাকা প্রাণীটি কেন সমুদ্রে গেল এবং কিভাবে এত বিশাল আকার ধারণ করলো। এই সকল প্রশ্নের উত্তর পেতে দেখতে থাকুন পুরো ভিডিও। আমরা যেমনটা জানি, জুরাসিক যুগের প্রাচীন জঙ্গলে ম্যামালসের শুরুর জীবন একেবারেই সাধারণ ছিল এবং তাদের উপর রাজত্ব করত পৃথিবীর এখন পর্যন্ত সবচেয়ে বড় প্রাণী ডায়নাসর। ডায়নাসরের আধিপত্য এতটাই ভয়ঙ্কর ছিল যে শুরুর দিকের স্তন্যপায়ী প্রাণীরা ছায়ার পেছনেই লুকিয়ে থাকত। এদের বেশিরভাগ প্রজাতি ছোট প্রাণী ছিল এবং বেশিরভাগ সময় গাছেই কাটাতো। কিন্তু ছেষট্টি মিলিয়ন বছর আগে পুরো পৃথিবী থেকে ডায়নাসর বিলুপ্ত হওয়ার পর ছায়ার আড়াল থেকে সূর্যের আলোতে এসে ডমিনেট করার সুযোগ পায় এই স্তন্যপায়ী প্রাণীরা। এতদিন যে বিশাল দেহের প্রাণীরা আকাশ, জমিন এবং সমুদ্রের রাজত্ব করত, তাদের জায়গা রিপ্লেস করে এই ম্যামালসরা। অর্থাৎ ডায়নাসর বিলুপ্ত হওয়ার পর ইঁদুরের মতো দেখতে স্তন্যপায়ী প্রাণীরা পুরো পৃথিবীকে এখন ডমিনেট করবে। এর মানে হচ্ছে এই জমিনে থাকা প্রাণীরাই আকাশ এবং সমুদ্রের ভয়ঙ্কর প্রাণীদের খালি জায়গা পূরণ করবে। বন্ধুরা, আজ থেকে প্রায় পঞ্চান্ন মিলিয়ন বছর আগে প্যাকিসিটাস নামের শিয়ালের মতো দেখতে একটি প্রাণী যখন ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ঘুরে বেড়াচ্ছিল, তখন পরিবেশের তাপমাত্রা অনেক বেশি গরম ছিল, যার কারণে প্যাকিসিটাস নিজেদের অমনিভোর ডায়েট কন্ট্রোল করার জন্য পানির কাছাকাছি অঞ্চলে বসবাস করতে শুরু করে এবং একটু আধটু সাঁতার কাটতে শেখে। কিন্তু পানিতে থাকা ক্রোকোডাইলের মতো শিকারী প্রাণীরা প্যাকিসিটাসের জন্য এক নতুন প্রবলেম হয়ে দাঁড়ায়, যার কারণে এরা আজ থেকে উনপঞ্চাশ মিলিয়ন বছর আগে ফসিল রেকর্ড থেকে হারিয়ে যায় এবং এক নতুন প্রাণী সামনে আসে যাদের নাম ছিল অ্যাম্বুলোসিটাস। এরাই সেই প্যাকিসিটাসের বিবর্তনীয় রূপ ছিল, যারা পানিতে সাঁতার কাটার জন্য নিজেদের বডিকে পারফেক্টলি ইভলভ করেছিল, একই সাথে সেমি একুয়েটিক জীবনকে আগলে ধরেছিল, যার কারণে বিজ্ঞানীরা ধারণা করেন এরাই ছিল তিমির প্রথম রূপ, যারা পানিতে সাঁতার এবং মাটিতে হাঁটতে পারত। এরপর আজ থেকে প্রায় পাঁচচল্লিশ মিলিয়ন বছর আগে এই অ্যাম্বুলোসিটাস থেকেই ইভলভ হয় রোডোসিটাস এবং এদের মধ্যেই তিমির ট্রানজিশনাল সবচেয়ে বড় পরিবর্তন দেখা যায়। এরা নদ নদীর মিঠা পানি ছেড়ে সমুদ্রের নোনা পানির দিকে যেতে শুরু করে এবং ধারণা করা হয় রোডোসিটাসরা অ্যাম্বুলোসিটাসের থেকে অনেক বেশি সময় পানিতে কাটাতে শুরু করে এই সময়টিতে রোডোসিটাস সমুদ্রে আসার পর কিছু প্রাচীন সামুদ্রিক শিকারী প্রাণীর মুখোমুখি হয়, যার কারণে এরা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ছেড়ে সেই সময়কার প্রাচীন টেথিস মহাসাগরে চলে যায়। এখন বন্ধুরা দশ মিলিয়ন বছর কেটে গেছে, আর যে রোডোসিটাস সমুদ্রে বের হয়েছিল তার সুবিধা সমুদ্র নিয়েছে। নিজের ইকোলজিক্যাল নিশ পূরণ করার জন্য আট ফুটের রোডোসিটাস এখন সত্তর ফুটের বাসিলোসরাসে পরিবর্তন হয়েছে। বন্ধুরা, বাসিলোসরাস নিজের সময়ে কোনো নাইটমেয়ারের মতো ছিল, যাদের হাত থেকে কোনো প্রাণী বাঁচতে পারত না। কিন্তু হ্যাঁ, এই প্রাগৈতিহাসিক তিমিগুলোর পেছনের পা এখনও ছিল, যাদের আকার দুটি কলার সমান ছিল। ওয়েল, এই সময়টিতেই সমুদ্রে আরও একটি প্রাণী ছিল, ডৌরোডন, যারা বাসিলোসরাসের ফ্যামিলি থেকেই বিলং করত এবং আজ থেকে প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন বছর আগে এই ডোরোডন থেকেই দুইটি শাখা বিভক্ত হয়। একটি হচ্ছে টুথ হোয়েল এবং আরেকটি হচ্ছে বার্লিন হোয়েল। বন্ধুরা, এই কাহিনী এখানেই শেষ নয় এবং তিমির ইভলিউশন এখানেই শেষ হয়ে যায়নি। আবার চলুন একটু পিছন থেকে ঘুরে আসি। আপনাদের নিশ্চয়ই রোডোসিটাসের কথা মনে আছে। এই প্রাণীটি পৃথিবীতে আসার মাত্র দুই মিলিয়ন বছর পূর্বে, অর্থাৎ আজ থেকে প্রায় সাতচল্লিশ মিলিয়ন বছর আগে, যখন স্তন্যপায়ীদের একটি শাখা একেবারে উল্টো দিকে চলতে শুরু করেছিল, অর্থাৎ স্তন্যপায়ী বাদুড় আকাশে উড়ার জন্য ইভলভ হচ্ছিল এবং ঠিক এই সময়ই আরও কিছু স্তন্যপায়ী প্রাণী সাগরে যাচ্ছিল, কেননা সমুদ্রের তলদেশে লুকানো ভরপুর খাদ্য তাদের মনে লোভ যোগাচ্ছিল। বন্ধুরা, ব্লু হোয়েল পৃথিবীতে আসার ক্ষেত্রে এই প্রাণীটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এরা ছিল মায়াসিটাস, ব্লু হোয়েলের আড়াই মিটার লম্বা পূর্বপুরুষ। তবে তিমির উল্টো এরা বেশিরভাগ সময় জমিনে সময় কাটাতো এবং পানিতেও এদের খুব ভালো গতি ছিল। মায়াসিটাস সাধারণত মাছ শিকার করত এবং শিকারের সময় মাছের দলের পিছু করত। এরা পানিতে ততক্ষণই থাকতে পারত যতক্ষণ শ্বাস আটকে রাখতে পারত, অর্থাৎ এরা পানিতে শ্বাস নিতে পারত না। ঠিক যেন দুইটি দুনিয়ার মাঝখানে জমিন এবং জলে ফেসে আছে, বিশেষ করে তখন যখন বিপদ সামনে আসতো। সৃষ্টির শুরু থেকেই স্তন্যপায়ী প্রাণীদের শক্তি সামর্থ্য না থাকলেও তাদের কাছে প্রধান হাতিয়ার ছিল তাদের বুদ্ধি। কিন্তু তারা সবসময় পানির নিচে লুকিয়ে থাকতে পারত না, শ্বাস নেওয়ার জন্য বাহিরে আসতেই হতো। পানিতে এদের বিপদ বলতে ছিল অটোডাস নামের এক প্রাচীন শার্ক। এরা আজকের গ্রেট হোয়াইট শার্কের চেয়েও দুই গুণ লম্বা ছিল। খোলা সমুদ্রে এই শার্কের হাত থেকে বাঁচার কোনো রাস্তা নেই, তাই মায়াসিটাসকে লুকিয়ে লুকিয়ে সমুদ্র থেকে বের হতে হতো। এরা শার্কের থেকে বাঁচার জন্য পাথর এবং ধারালো শেল্টারের নিচে গিয়ে লুকাতো, কিন্তু মায়াসিটাসের কাছে খুব বেশি শ্বাস আর বাকি নেই।
এখন একে যে করেই হোক বেরোতেই হবে। জমিনে আসার পর এখন সে সেফ ফিল করছে এবং শ্বাস নিতে পারছে। পৃথিবীর মহাসাগরগুলোতে নিজেদের রাজত্ব কায়েমের জন্য এখনও অনেক লম্বা সফর পার করতে হবে এদের, যেটা শুধু সময়ের ব্যাপার। এরপর দীর্ঘ সাতত্রিশ মিলিয়ন বছর পর দেখতে দেখতে সেই সময় চলেও আসে এবং পৃথিবীতে অস্তিত্বে আসে the blue whale, অর্থাৎ নীল তিমি। এই মিলিয়ন বছরের বিবর্তনে নীল তিমি আরও অনেক প্রজাতিতে বিভক্ত হয়েছিল, কিন্তু মায়োসিন যুগে অর্থাৎ মেগলাডনের সময়কালে লিভিয়াটন নামে একটি টুথ হোয়েল ইভলভ হয়েছিল। আর বন্ধুরা, এই পৃথিবীর ইতিহাসে এদের থেকে ডেঞ্জারাস প্রাণী সমুদ্রে আর কখনোই জন্ম নেয়নি, কেননা এরা আকারে তো মেগলাডনের সমানই ছিল, কিন্তু এদের চোয়াল মেগলাডনকে নিমিষেই শেষ করার জন্য যথেষ্ট ছিল। বন্ধুরা, লিভিয়াটন সম্পর্কে আমাদের চ্যানেলের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওর শেষে গিয়ে দেখে আসবেন। বন্ধুরা, আজকের দিনের ব্লু হোয়েল যা পৃথিবীতে আসা এখন পর্যন্ত সবচেয়ে বড় প্রাণী, এরা পুরোপুরিভাবে কয়েক মিলিয়ন বছর আগেই পৃথিবীতে অস্তিত্বে এসেছিল। হ্যাঁ বন্ধুরা, অ্যারাউন্ড তিন মিলিয়ন বছর আগে পৃথিবীতে বরফ যুগ আসার শুরুর দিকে এদের খাদ্য প্লাঙ্কটন সমুদ্রে প্রচুর পরিমাণে বেড়ে যায়, যার কারণে অতিরিক্ত খাদ্য এবং অনেক প্রকার ইকোলজিক্যাল প্রেশারের কারণে বার্লিন হুয়েলস যারা তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতো, তারা একশো দশ ফুট আকারে বিবর্তন হয়ে অস্তিত্বে আসে। এই আকার ছয়টি হোন্ডা সিভিক্সের সমান। আর এর ওজনের কথা তো বিশ্বাসই করতে পারবেন না, এরা ওজনে একশো আশি থেকে দুইশো টন পর্যন্ত হতে পারে, যা প্রায় তেত্রিশটি হাতির সমান। এর জন্য বলাই যায় যে পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত না আকাশে আর না জমিনে এমন কোনো প্রাণী এসেছিল যারা এদের রেকর্ড ভাঙতে পেরেছে। পূর্বপুরুষের অবদানে আজকের ব্লু হোয়েলস প্রত্যেকটি দীর্ঘশ্বাসের সাথে অক্সিজেনের ব্যবহার খুব ভালো করে করছে এবং স্তন্যপায়ী প্রাণীরা অতি সাধারণ জমিনি প্রাণী থেকে জীবন শুরু করে ডায়নাসরের থেকেও বিশাল প্রাণী হয়ে গেছে এবং ফাইনালি স্তন্যপায়ী প্রাণীরা দুনিয়ার প্রত্যেকটি জায়গায় নিজেদের রাজত্ব কায়েম করতে সক্ষম হয়েছে। তারা জমিন, আকাশ এবং সমুদ্র সব জায়গায় আধিপত্য বিস্তার করতে পেরেছে। বন্ধুরা, আজকের ভিডিওর ইনফরমেশন বিজ্ঞানের থিওরিতে তৈরি করা হয়েছে, কিন্তু অতীতে কি হয়েছিল এবং ভবিষ্যতে কি হবে আল্লাহ তাআলাই ভালো জানেন এবং তার ফয়সালাই সর্বশ্রেষ্ঠ। বন্ধুরা, আমি আশা করি আজকের ভিডিওর ইনফরমেশন আপনাদের কাছে ভালো লেগেছে। যদি লেগেই থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এর পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয়ে দেখতে চান, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার কোনো ফ্রেন্ডের কাছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।